আজকেও পায়রা ছাড়লাম, দ্বিতীয় দিন আজ। আজকের টাইমিং ছটা এগারো, কালকার টাইমে আজকেও ছাড়লাম। দেখা যাক আজ কেমন কি টাইমিং করে। পায়রা অনেক ডিপে গেছে। এগুলো পাঞ্জাবি মালবাই, অন্য পায়রা না। এর রেজাল্ট ভালো, দুর্দান্ত রেজাল্ট। এগুলো সবে এক পটের বাচ্চা। আবার নেক্সট পার্টে দেখাবো। কবুতর এখনও ফ্লাইং করছে, অত বোঝা যাচ্ছে না, অনেক ডিপে আছে। অতটা ভালো দেখাতে পারা যাবে না। এখন বাজে নটা সতেরো, তিন ঘন্টা ওভার হয়ে গেল। পরের ভিডিও আবার আপডেট দিব। একবার দেখানোর চেষ্টা করি। অনেক ডিপে আছে, আসছে না ক্যামেরায়। নেক্সট পার্টে আবার দেখার চেষ্টা করব। পায়রা নিচে নেমে এসছে।
পায়রা দুটো এক পরের বাচ্চা, টেলিং চলছে। এখন বাজে
দশটা পঁয়ত্রিশ, সাড়ে চার ঘন্টা হলো ওরা এখনও উঠছে।
বাচ্চা নেমেছে এগারোটা সতেরোতে। ল্যান্ডিংয়ের সময় ভিডিওটা করতে পারিনি কোনো প্রবলেমের জন্য। এগারোটা সতেরোতে নেমেছে।